তোমাকে এনারা ভদ্রলোক এনেছিল বলে, নাহলে আপনার তো অসুবিধা হয়ে যেত।
আর
ওরমভাবে যেখানে সেখানে এ করবে না,
আর বাড়িতে এ করবেন, বাড়িতে বলে টলে যাবেন।
যেখানে সেখানে ওরম এ। না না, ঠিক আছে,
ঠিক আছে, ওই ফোনে ফোনে যোগাযোগ রাখবেন।
ঠিক আছে দাদা, ফোন পরে না।
কাজে বেরিয়ে তিন দিন ধরে নিখোঁজ ছিলেন পুলিশ কর্মী সুকুমারের সাহায্যে বাড়ি ফিরলেন মিনাখার বৃদ্ধ। দিন তিনেক আগে উত্তর চব্বিশ পরগনার মিনাখা থানার মালঞ্চ এলাকার বাসিন্দা গোবিন্দ মৃধা মালঞ্চ বাজারে গেছিলেন। সেখানে একটি গাড়িতে করে দিনমজুর নিয়ে যাওয়া হচ্ছিল কাজের জন্য। পুষ্পা সিনেমায় এক দৃশ্যে দেখা যায় লাল চন্দন কাটতে গাড়ি করে লোক নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে বেশি টাকা পাওয়ার আশায় বিপদ আছে জেনেও ঝুঁকির গাড়িতে সওয়ার হয় পুষ্পা, কারণ তার টাকার দরকার কতটা। তেমনই পুজোর আগে কিছু টাকা পাওয়ার আশায় মজুরদের গাড়িতে চেপে পড়েন বছর বাষট্টির গোবিন্দ। কিন্তু সেই কাজে কায়িক পরিশ্রম তার বয়স বাধা হয়ে দাঁড়ায়। যারা কাজে নিয়ে গিয়েছিলেন তারা তাকে বাড়িতে ফিরে যেতে বলেন। একটি গাড়ি চুঁচুড়া বয়েরমারি গ্রামে পৌঁছে দেবে বলে হুগলি জেলা সদর শহর চুঁচুড়ায় নামিয়ে দেয়। এরপর চুঁচুড়াতেই ঘুরে বেড়াচ্ছিলেন বৃদ্ধা। গতকাল রাতে ঘড়ির মোড়ের কাছে রাস্তার পাশে শুয়েছিলেন। চন্দননগর পুলিশের কনস্টেবল সুকুমার উপাধ্যায় ঘড়ির মোড়ের কাছেই আমরাতলা সরকারি আবাসনে থাকেন। সুকুমার এই ধরনের অসহায় মানুষের সহায় হয়ে অনেক কাজ করেছেন এর আগে। তাই বৃদ্ধের কথা সুকুমারকে জানান ঘড়ির মোড়ের তার কয়েকজন পরিচিত। সুকুমার বৃদ্ধের সঙ্গে কথা বলে তাকে বাড়িতে নিয়ে যান, রাতে থাকা খাওয়ার ব্যবস্থা করেন। কিন্তু বৃদ্ধের বাড়িতে খবর দেবেন কি করে? বৃদ্ধের কাছে মোবাইল নেই, বাড়ির কারো নম্বরও জানা নেই। তার সঙ্গে থাকা পুটুলিতে একটি প্যাকেট ছিল, তাতে একটি দোকানের নাম ও ফোন নম্বর লেখা ছিল। সুকুমার সেই নম্বরে ফোন করেন রাত একটায়। এই রকম কোনো বৃদ্ধ এলাকা থেকে নিখোঁজ আছে কিনা জানতে চান। দোকানদার জানান সকালে খোঁজ নিয়ে জানাবেন। রবিবার সকালে দোকানদার ফোন করে জানান বৃদ্ধের বাড়ি পাওয়া গেছে, পরিবারকে খবর দেয়া হয়েছে। বৃদ্ধের ভাইপো আশিস মৃধা পুলিশকর্মীকে ফোন করে যোগাযোগ করেন। আজ কাকা গোবিন্দকে নিতে আসেন চুঁচুড়ায়। আশিস বলেন, তিন দিন ধরে কাকা নিখোঁজ ছিলেন, কোথায় গিয়েছেন বাড়িতে বলেননি। আমরা খোঁজ চালাচ্ছিলাম। এর মধ্যে চুঁচুড়া থেকে সুকুমার বাবুর সঙ্গে যোগাযোগ হলো। আমার কাকা একটু সহজ সরল, যেভাবে কাকাকে নিজের বাড়িতে রেখে সাহায্য করলেন ওনার উপকার ভুলব না। বৃদ্ধ বলেন, যেখানে যেতে চেয়েছিলাম সেখানে না নিয়ে গিয়ে এই চুঁচুড়ায় পৌঁছে দিয়েছিল। আমাকে রাস্তা থেকে তুলে এনে যে এইভাবে যত্ন করে মাংস ভাত খাইয়ে শুতে দিলেন, নিজের মানুষও আজকাল এমন করে না। ওনার মঙ্গল হোক। সুকুমার উপাধ্যায় বলেন, বৃদ্ধের পরিবারে আর্থিক অনটন আছে। পুজোর সময় কিছু পয়সার জন্য অজানা ঠিকানায় কাজে বেরিয়েছিলেন। এই বয়সে সেই কাজ করতে না পেরে পথ ভুলে চুঁচুড়ায় চলে আসেন। বৃদ্ধ একা কোনোদিন ট্রেনে চাপেননি, তাই কি করে বাড়ি ফিরবেন বুঝতে পারছিলেন না। পরিবারের জন্য কান্নাকাটিও করছিলেন। সারা রাত আমারও চিন্তায় ভালো করে ঘুম হয়নি। পরে যোগাযোগ হয় ওর বাড়িতে। ভাইপোর সঙ্গে বৃদ্ধ বাড়ি ফিরে গেল হাসি মুখে, এটাই বড় প্রাপ্তি।
কিভাবে এলেন এখানে চুঁচুড়ায়?
আমাকে একজন এ ওই এ নিয়ে চলে এসছে, ওই মানে কাজ করাবে বলে ওই এইসব মানে পিলার পোঁতে না রাস্তার, হ্যাঁ, লোক রেলিং
প্যান্ডেলের
রাস্তায় মাইলস্টোন মাইলস্টোন কোথায়?
করে রাস্তায়।
মাইলস্টোন
হ্যাঁ,
ওই
কোত্থেকে নিয়ে এসছে আপনি?
আমাকে নিয়ে এসছে মালঞ্চক থেকে।
মানে সুন্দরবন,
হ্যাঁ
ওইখান থেকে নিয়ে কোথায়, কলকাতা গেছিলো? কলকাতা গেছিলেন?
হ্যাঁ,
তারপর ওখানে গিয়ে কী হলো?
ওখানে গিয়ে আমি পারি না, তা আমি ভালো চোখে টোখে দেখতে পারি না, তো আর খরচা খরচ নেই। তা বলে তোমাকে গাড়ি ধরে দিচ্ছি, তোমাকে বয়ারমারি চুঁচুড়া বয়ারমারি পৌঁছে দেবে। আমার বাড়ির ধারে চুঁচুড়া বয়ারমারি একটা জায়গা। আমি বলি তাহলে পৌঁছে দেবে, তখন ঠিকই আছে। তা তখন পৌঁছে দেবে, তা পৌঁছে যখন দিয়েছে গাড়ি, তখন দেখছি না এইখানে কোথায় চুঁচুড়া, এইখানে কোথায় পৌঁছে দিয়ে আর চলে যাচ্ছে।
চুঁচুড়াতে?
হ্যাঁ
মানে এই চুঁচুড়াতে পৌঁছে দিয়েছে আপনায়?
হ্যাঁ, আমাকে সে আমি মনে করছিলাম বাড়িতে চুঁচুড়া বয়ারমারি একটা জায়গা আছে আমার পাশে, আমি বলি সেখানেই দিয়ে দেবে, তো দেখি না এইখানে দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে তো কিছুই চেনেন না আপনি।
না, এইবার আমি ওখানে আস্তে আস্তে দেখি না এই তো সে চুঁচুড়া বয়ারমারি, কোথায় বয়ারমারি, কোথায় তালতলা বয়ারমারি, সে তো নয়, আমাদের দেশ তো নয়। এখন ওইখানে আমি আস্তে আস্তে বেছন করে শুয়ে পড়েছি, শুয়ে পড়েছি। তখন শুয়ে পড়েছি আছে, আমি বলি দিন হোক তারপরে দেখবো, আমি ভালো চোখে দেখতে পাই না। এবার হ্যাঁ, রাস্তার ওপরে ওইখানে এক জায়গায় সাইডে শুয়ে পড়েছি।
মানে রাতে শুয়ে পড়েছেন?
তো এই বাবু দেখতে পেয়ে এই বাবু আমাকে বলে কি চলুন আমার, হ্যাঁ, বলে তুমি এখানে শুয়ে আছো কেন?
মানে পুলিশ,
আমি বলি এরম বাবু এরকম আমাকে চুঁচুড়া বয়ারমারি বলে এইখানে নামিয়ে দিয়ে আর চলে গেছে, আমি কাজ পারি না বলে। তা আমি কোথায় যাবো বাবা, একটু শুয়ে থাকি, আমি দিনের বেলা দেখে শুনে বাড়ি চলে যাবো। এভাবে এইবার সে যাওয়া হয়নি, বাবু নিয়ে এসে রেখে দিয়েছে আমাকে। আর দিয়ে আমি আমার সব জায়গা ঠিকানা ঠিকানা দিয়েছি, দিতে আমাকে বাড়িতে ফোন করেছে, জায়গার ঠিকানা আমার মানে বাড়িতে আমার বড়দাকে ফোন করেছে, বড়দার ছেলে আসছে আমাকে নিয়ে।
মানে বাড়ির সাথে যোগাযোগ হয়েছে?
হ্যাঁ
আপনার কাছে পয়সা ছিল না?
হ্যাঁ, পয়সা ছিল, অল্প ছিল।
মানে যাওয়ার মতো পয়সা ছিল না?
হ্যাঁ, কি যাওয়ার মতো অত পয়সা ছিল না।
কি বলবেন এই পুলিশ কর্মী যে আপনাকে হেল্প করলো, পুলিশ কর্মী তো আপনাকে নিয়ে এলো, খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ দিই ওনাকে, আর নাহলে কোথায় চলে যেতাম না কী করতাম, কী হতো, তার ঠিক আছে।
এখন তো ভালো লাগছে যে বাড়িতে ফিরে যেতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুশি হয়েছি আমি, তখন কাঁদছিলাম বসে বসে বাবা।
এমনি এখানে কোনো অসুবিধা হয়নি তো খাওয়া দাওয়া বা ইয়ে?
না না না, এক্ষুনি আমাকে মাংস ভাত দিয়ে গেল সকালে, মিষ্টি রুটি, তারপর কেক, বড় কেক দিয়ে গেছে, মিষ্টি রুটি কেক এইসব দিয়ে গেছে।
মানে এই আসছে ছেলে নিতে, এখন আপনি খুব খুশি যে বাড়িতে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনি আমাকে মোটামুটি খুব হেল্প করেছে।
নাহলে তো নাহলে তো কোথায় পড়ে থাকতেন, না তো যেতে পারতেন না বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব দালালের হাতে পড়ে গেলে হয়তো বলছে তো, বলে কি এরকম লোক পেলে চোখ তুলে নেবে, কিডনি তুলে নেবে, নিয়ে বিক্রি করে দেবে তোমাকে।
কী নাম আপনার?
আমার নাম গোবিন্দ মৃধা।
গোবিন্দ মৃধা।
মৃধা, হ্যাঁ।
বাড়ি কোথায়?
বালি বালিগৌড়ি, বালিগৌড়ি, হ্যাঁ
বালি বালি গৌরী, উত্তর চব্বিশ পরগনা,
উত্তর চব্বিশ পরগনা,
হ্যাঁ, সুন্দরবন
সুন্দরবন। থানা কোথায়? থানা
থানা মিনাখা, মিনাখাঁ থানা,
মিনাখা মিনাখাঁ মিনাখাঁ
মিনা মিনাখা।
মিনাখা। হ্যাঁ,
ওই একটু
তো ওখান থেকে
না, এটা ধন্যবাদ, মনে হয় এই কাকাকে পেয়ে আমরা ধন্যবাদ, এতে আমরা কিছু বলার নেই। মানে কাকা যে এইভাবে আনকমনভাবে চলে এসছে, আমি কি বলবো, এতে কৃতজ্ঞ মানে আপনাদের কাছে। আমার দা এই বৌদি আশাকর্মীর কাজ করে, বৌদি যে কথা বলেছিল আশাকর্মীর কাজ করে। এর বৌদি আমাকে বললো, ভাই তুমি কাকা এরকম হারিয়ে গেছে, অনেক দূর চিনতে পারবে? তাহলে চিনে চিনে আমি ঠিক চলে যাবো ট্রেনে। সেই মতন এখানে নামলাম, দাদার কাছে ফোন করে এই ঠিকানা নিয়ে এসে এই কাকাকে নিয়ে গেলাম।
দাদা তো পুলিশ কর্মী একজন, মানে রাত্রিবেলা এরকম ঘটনার পর উনি
হ্যাঁ দাদা, না এ দাদা যে এই পুলিশ কর্মী হিসেবে উপকার করেছেন এতে ধন্যবাদ। মানে আমি আর কি বলবো, আমার আর কিছু বলার নেই এতে আপনার আপনাদের।
উনি বাড়িতে রেখেছেন।
হ্যাঁ, কান্নাকাটিও করছে, বাড়িতে খুঁজেও পাচ্ছে না, কেউ আসবে, ওনার ছেলে তো ছোট, আমি তো ওনার দাদার বড়দার ছেলে,
না, মানুষ এখন তো মানুষ একটু এখন
ছোটো বলতে বিয়ে দিয়েছি
আমি ভাইপো হই।
মানুষ তো এখন পুলিশের ওপর মানে ক্ষোভ জানায়, এই জানায়,
ছেলেকে, সে সেইরকম
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভালো পুলিশও তো ভালো পুলিশও
চৈতন্যবান।
যাক এইটা উপকার করেছেন, এইটা ধন্যবাদ।
তো দেখতে হয়।
যাক পেয়েছি কাকাকে, এই নিয়ে যাচ্ছি, যতই করে ভাইপো হলেও আমি কি ফেলে দিতে পারবো? ওই জন্য আমি ছুটে এলাম। এই যে যে কাকাকে নিয়ে যাই, ছেলেটাও ছোটো, মেয়েগুলো মেয়ে দুটোর বিয়ে হয়ে গেছে, একটা মেয়ের হাত ভেঙে গেছে কাকার, সে হসপিটালে ভর্তি আছে, সেদিকে তাকে নিয়ে ছোটাছুটি করছে।
খুব ভালো করেছে।
এবার আমি এই একাই বন্ধুটাকে নিয়ে আমি চল ভাই একটু ঘুরে আসি, কাকাকে নিয়ে আসি। আর আমার এই দাদা যা হেল্প করেছে ধন্যবাদ, প্রচণ্ড হেল্প করেছে, বাড়িতে আশ্রয় দিয়েছে।
না না, ঠিক আছে। এসেছো, আমিও খুশি।
এই যে উনি কিছু বাড়িতে বলে গেছিলো, বলে বেরিয়েছিলেন উনি?
হ্যাঁ না, বাড়ি থেকে বলে কোনো বার হয়নি, কাজে চলে যাবে বলে কার সঙ্গে চলে এসছে। তিন দিন ধরে আমরা খুঁজছি, পাচ্ছি না, কিন্তু ওনারও তো ফোন নাম্বার নেই যে আমরা কোথায় আছি, কী বৃত্তান্ত, কী করব। আমরা বিভিন্ন জায়গায় খুঁজছি, ঠিক আছে, খুঁজে তারপর থানায় এফআইআর করতাম। এবার কাকার বাড়ির থেকে যদি না কিছু বলে, আমাদের বাড়ি একটু ডিপার্টমেন্ট আছে দূর, এইবার কাকার বাড়ির থেকে যদি না কিছু বলে, আজকে সকালে বললো আমরা থানায় মিনাখাঁ থানায় এফআইআর করতাম, দাদা বললো আমার বাড়ি আশ্রয় দিয়েছি, আর উনি পুলিশ চাকরি করে, বললো বাড়িতে আশ্রয় দিয়েছি ভাই, তোমরা এসে নিয়ে যাও যদি বাড়ির লোক থাকো। তাই এসে এই নিয়ে গেলাম।
আপনার বাড়ি কি সুন্দরবন?
আমার বাড়ি মালঞ্চ, থানা মিনাখাঁ।
মিনাখাঁ। মানে ওখান থেকে এত দূর থেকে কলকাতা এলো, ওখান থেকে আবার এখানে।
হ্যাঁ, আমি কলকাতায় এলো কীভাবে এটা আমি তো জানি না, ওই কার সঙ্গে চলে এসে।
ওই চলে এসছি আমাকে।
এনে একটু সাদা সরল মন, আর একটু একটু আনকমল আছে, একটু আনকমল আছে উনি।
কী নাম আপনার?
আমার নাম আশিস মৃধা, আর কাকার নাম, হ্যাঁ কাকার নাম গোবিন্দ মৃধা, আমি ভাই।
আশিস মৃধা। আপনি ভাইপো?
আর এই আপনাদের চুঁচুড়া প্রাইমারি বলে কোনো জায়গা আছে নাকি? চুঁচুড়া ওই কী বলছেন?
না, মালঞ্চ
চুঁচুড়া বয়ার মারি আমাকে নামিয়ে,
কিছু বলে না, ওই জায়গায় আমাদের বাড়ি।
আর আমাকে চুঁচুড়া বয়ার মারি নামিয়ে দেবে বলে আমাকে এই চুঁচুড়া বয়ার মারি,
ব্রাইমারি ব্রাইমারি চুঁচুড়া প্রাইমারি।
মানে
না, আমি মোটামুটি কালকে রাত্রি সাড়ে দশটা নাগাদ বাড়ি ফিরছিলাম, বাড়ি প্রায় ঢুকে গেছি, তখন আমাকে ওই ঘড়ির মোড় থেকে দু চারজন ফোন করলো যে এরকম একজন ভদ্রলোক ধুতি পেতে নিচে শুয়ে আছে। তো প্রথম ফোনটা এই করে, তারপরে আমি গেলাম, গিয়ে কথাবার্তা ওনার সাথে বললাম, দেখলাম যে উনি সুস্থ মানুষই, কোনো কারণে হয়তো চলে এসছেন কলকাতা সাইডে। তো জিজ্ঞেস করলাম কেন এসছেন, তো উনি আমাকে যেটুকু বললেন যে মালঞ্চ বাজার থেকে অনেক লোকই একটা ট্রাকে করে কাজের সূত্রে এসছে কলকাতায়, আমারও পুজোর সময় পয়সার দরকার, সেই সূত্রে আমি ওদের সাথে ট্রাকে চেপে গেছি। চাপার পরে যে কাজ বলে আমাকে নিয়ে এসেছিলো কলকাতাতে কোনো এক ঠিকাদার সংস্থা, সেই কাজ ওই মোটা মোটা শালের বল্লম ও ঠিকমতো তুলতে পারছিল না। তো সেই হিসাবে ঠিকাদার বলেছে যে এই কাজ তোমার দ্বারাই হবে না, বয়স হয়ে গেছে, তুমি বাড়ি চলে যাও। এবারে একে বলেছে বাড়ি ফিরে যাও, এবারে ও ওখান থেকে বাড়ি কীভাবে আসবে ওটা আর উনি ঠিক করতে পারছেন না। ওখানকার লোকালে হয়তো দু চারজন কাউকে জিজ্ঞাসা করেছে যে আমার এই জায়গায় বাড়ি, আমি বাড়ি যাব, কিন্তু ওকে ঠিকভাবে সঠিক কেউ কিছু বলতে পারেনি। যার ফলে উনি দুদিন ধরে শুধু হেঁটেই যাচ্ছেন রাস্তায় রাস্তায়, মানে হেঁটে ওনার পায়ে ফোসকাও পড়ে গেছে, এরকম অবস্থা হয়েছে। মানে কীভাবে উনি এখানে অবধি এলেন সেটাও আমি জানি না।
আমি
তো যাই হোক,
ঠিকানা করতে পারি না।
আর উনি খুবই সাদাসিধা মানুষ, ফোন নাম্বারও উনি কারো জানেন না, ঠিকঠাক পড়াশোনাও হয়তো করেননি। তো তারপর আমি ওকে কথাবার্তা যেটুকু বলে যেটুকু বুঝলাম যে খুবই অসহায় অবস্থায় আছে, দুদিন ধরে রাস্তায় রাস্তায় হাঁটছে। তো ওকে আমি আমার বাড়িতে নিয়ে আসি। বাড়িতে নিয়ে আসার পর খাবার দাবার, স্নান করানো, বিছানা করে দেওয়া, ফ্যান চালিয়ে দেওয়া। রাত্রেবেলায় খুব ভালো ওর ঘুম হয়েছে। সকালবেলায় যথারীতি আমাদের যা সকালবেলা আমরা পায়খানা বাথরুম থেকে শুরু করে সবই করিয়েছি, টিফিন, দুপুরে ভাত খাওয়ানো। কিন্তু ওর কাছে একটা পলিথিনের প্যাকেট ছিল, সেই পলিথিনের প্যাকেটে একটা রেডিমেড সেন্টার দোকানের ঠিকানা রয়েছে, নাম এবং ফোন নাম্বার। ওই পলিথিনের প্যাকেটের ফোন নাম্বারটাতে আমি রাত্রে একটার সময় ফোন করি। তো ওপার প্রান্ত থেকে বলে যে হ্যাঁ আমি ওই সেই ব্যক্তি, আমারই কাপড়ের দোকান আছে। আমি বললাম এরকম একটা পলিথিনের ব্যাগ আছে ওনার হাতে, তো এই নামে কোনো গ্রাম আছে? বললো হ্যাঁ আছে। তা আমি যদি কাইন্ডলি একটু যোগাযোগ করিয়ে দেন, ওই গ্রামে এই নামে কোনো লোক মিসিং আছে কি না। বললো যে আজকে তো অনেক রাত হয়ে গেছে, তো সকাল হোক আমি ব্যবস্থা করছি। তারপরে উনি আটটার সময় আমাকে রিং ব্যাক করলেন যে হ্যাঁ ওই ভদ্রলোকের ঠিকানা পাওয়া গেছে, ওই গ্রামেই ওনার বাড়ি, ওনার বাড়িতেও খবর দেওয়া হয়েছে। আমার ফোন নাম্বার নাকি ওই দোকানদার ওদের বাড়ির লোককে দিয়েছে, আমাকে বললো যে আপনার সাথে ওরা যোগাযোগ করবে। ওই দোকানদারও খুব হেল্প করেছেন, যিনি রাত্রি একটার সময় আমার ফোনটা ধরেছিলেন। যদি উনি ফোনটা না ধরতেন তাহলে এত দ্রুত যোগাযোগটা হতো না। হয়তো থানা পুলিশের মাধ্যমে হতো, কিন্তু সঙ্গে সঙ্গে ফোনে যেটা রাতেই যোগাযোগ হয়ে গেছে, সেটা থানার মাধ্যমে গেলে হয়তো সকালবেলা আমাকে অপেক্ষা করতে হতো। তো দ্রুততার সহিত যোগাযোগটা হয়ে যাওয়ার জন্যে ওনার বাড়ির থেকে ওনার ভাইপো, ভাইপোর বন্ধু ওরা সব এসছে, এখন যাচ্ছে। উনিও বাড়ি ফিরতে পারছেন, আমারও ভালো লাগছে।
হ্যাঁ, আমি বাড়ি।
এই যে মানে ওই কাজে বের করার নাম করে যে ঠিকাদার নিয়ে গেছিলো, দিয়ে এরকম রাস্তায় ছেড়ে দিল, এরকম তো মানে অনেক বড় বিপদও হতে পারে।
হ্যাঁ অবশ্যই, যে লোকই ওনাকে নিয়ে যাক, যে ঠিকাদারই নিয়ে যাক, উনি যখন নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পর যখন দেখলেন যে এর দ্বারা ওই কাজ হবে না, তখন আমার হিসাবে বলে ওনার উচিত ছিল যে ওনাকে আবার পুনরায় ওনার জায়গায় ফিরিয়ে দেওয়া। ওনার ওটা করেননি বলে উনি এইভাবে দুদিন ধরে রাস্তায় হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছেন। আর আমাদের এখানে এসছি, যতটুকু আমরা সাহায্য দ্রুততার সহিত করার চেষ্টা করেছি এবং উনি বাড়ি ফিরে গেছেন, এটাই আমাদের কাছে অনেক প্রাপ্য আর কি।
আপনার নাম?
আমার নাম সুকুমার উপাধ্যায়।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
লঞ্চঘাটে নেমে আমি।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।